শনিবার রাধামাধব কলেজ মহিলা সেলের উদ্যোগে ও স্টুডেন্টস হেলথ কেয়ার সেন্টারের সহযোগিতায় শিলচর শহরের পার্শ্ববর্তী বেতুকান্দিতে সম্পূর্ণ বিনামূল্যে আয়োজিত হলো এক দিবসীয় মহিলা স্বাস্থ্য শিবির। মূলত আন্তর্জাতিক মহিলা দিবস পালনের অঙ্গ হিসেবে এই দিন উক্ত স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় বলে জানান রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। এই দিন অর্ধশতাধিক মহিলার স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হাতে বিনামূল্যে ওষুধপত্র তুলে দেওয়া হয়েছে বলে তিনি জানান। এদিনের স্বাস্থ্য শিবিরে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর দেবশ্রী রায়চৌধুরী, সঙ্গে ছিলেন ফার্মাসিস্ট সুকান্ত দে। বেতুকান্দির মতো প্রত্যন্ত গ্রামে এসে মহিলাদের চিকিৎসা পরিষেবা প্রদান করতে পেরে তিনি আনন্দিত ও গর্বিত। ভবিষ্যতে এই অঞ্চলে আর্থিক অভাবের কারণে চিকিৎসা পরিষেবা নিতে অক্ষম লোকেদের জন্য পুনরায় এখানে এসে চিকিৎসা পরিষেবা করতে তিনি আগ্রহী বলে জানান। উল্লেখ্য, এই দিনের অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, কলেজের অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষা ডক্টর অসীমা রায়, মহিলা সেলের আহ্বায়ক তথা অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর নবনীতা দেবনাথ, ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, আইকিউএসির সহকারী কোঅর্ডিনেটর ডক্টর অরুণাভ ভট্টাচার্য, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপিকা নম্রতা নাথ, বৈশালী চক্রবর্তী ও দেবযানী দেব, বাংলা বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর সুমিতা বসু, ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপিকা পারমিতা দে, স্থানীয় রাইজিং ইউথ সোসাইটির সভাপতি পিনাক রায়, রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের কর্মচারী কমলেশ দাস ও উজ্জ্বল কর্মকার সহ কলেজ পড়ুয়ারা অংশগ্রহণ করেন। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
কলেজের পক্ষ থেকে বেতুকান্দিতে এসেছি একটা স্বাস্থ্য শিবির করতে, যেটা আয়োজন করেছে আমাদের কলেজের উইমেন্স সেল এবং হেলথ কেয়ার সেন্টার মিলে। আর এখানে আজকে আমরা জয়েন্ট ডিরেক্টর অফ হেলথ সার্ভিসের অফিস থেকে পেয়েছি ডক্টর দেবশ্রী রায়চৌধুরী ম্যাডামকে। উনি আজকে আমাদের এখানে পরীক্ষা শিবিরটা করেছেন বা সব ফিমেলদেরকে আজকে হেলথ চেক আপ করেছে। আর এছাড়া আমি এখানে বলতে চাই যে আমরা বেতুকান্দি ভিলেজটা আমাদের কলেজের একটা অ্যাডপ্টেড ভিলেজ, যেখানে অনেক রকমের প্রোগ্রাম আমরা করতে থাকি। বিভিন্ন রকমের কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা করি। যেরকম ফ্লাডের সময়ও আমরা এখানে অনেক রকমের ফ্লাড রিলিফ ক্যাম্প করেছিলাম, আমরা রিলিফ ডিস্ট্রিবিউট করেছিলাম। তো এইরকম কলেজের পক্ষ থেকে আমরা এখানে অনেক রকমের প্রোগ্রাম করে থাকি। আজকের এই প্রোগ্রামটা আমাদের নারী দিবস উপলক্ষে আমরা আজকে একটা হেলথ ক্যাম্প করেছি, যেখানে সব মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। আমি এই আজকের প্রোগ্রামের জন্য সফলতার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কলেজের প্রিন্সিপাল স্যারকে, আমাদের উইমেন্স সেলকে এবং হেলথ কেয়ার সেন্টারের পক্ষ থেকে। তার মধ্যে আমাদের যে এখানে যে আমাদেরকে সাহায্য আজকে অর্গানাইজ করে দিয়েছেন পিনাক রায়, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই শিবিরে আমাদেরকে সাহায্য করার জন্য।
ক্যাম্পটা করে খুব ভালো লেগেছে। এরকম মানে মহিলাদেরকে আমি একটা গ্রামের ভিতরে এসে যে এটা করতে পেরেছি, আমার খুবই আনন্দিত আমি। সবাই এসছে, এটা এরকম ভবিষ্যতে যাতে আরও হয়, তাহলে মানে আরও গ্রামের মানুষরা যেটা এই সুবিধার থেকে মানে ইয়ে থাকে, ওইটা ওরা আরও পাবে আর কি। এটা বলি। আর এনজিওর যে অর্গানাইজেশন টিমকে কংগ্রাচুলেশন জানাই যে খুব ভালো একটা ক্যাম্প হয়েছে।